Hello my dear student, welcome to my channel. আজকে আমরা পড়ব ক্লাস থ্রির পাতাবাহার বইয়ের একটি কবিতা। কবিতার নাম সারাদিন, লেখক সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি অত কি। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এই খাতা ছেড়ে মন যেতে চায় না। কত সুন্দর তাই না বাচ্চারা কবিতাটি? চলো আমরা আর একটিবার কবিতাটি পড়ে ফেলি। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি অত কি। এ তো সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না।